Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা আজকের কষব ক্লাস এইটের অধ্যায় ষোলো, ত্রিভুজ ও ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই, কষে দেখি ষোলো দশমিক দুই। গত ক্লাসে আমরা কষে দেখি ষোলো দশমিক এক শেষ করেছি, আজকের কষব ষোলো দশমিক দুই। প্রথমে দেখো এই কয়েকটা, এই এক এবং দুই করব। ষোলো দশমিক দুই করার আগে আমি আমরা এই ষোলো দশমিক দুইয়ের আগে যে উপপাদ্য দুটি আছে সেই উপপাদ্য দুটি সম্বন্ধে একটু আলোচনা করে নিয়ে এসো। আলোচনা করে নিলে এইগুলো করতে একটু সুবিধা হবে। যেমন এখানে বলেছে চিত্রে কিউপিআর গ্রেটার দেন কোণ পি কিউআর হলে পিআর এবং কিউআর বাহুর মধ্যে সম্পর্ক লিখি। তাহলে এই যে এখান থেকে সম্পর্কটা আমরা কী হবে সেটা জানতে পারবো। এই যে উপপাদ্য দুটি এখানে আলোচনা করে নিয়ে এসো। প্রথমে দেখো উপপাদ্য এই যে নয়ে কি আছে দেখো, উপপাদ্য নয়ে আছে প্রমাণ করি যে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাপ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাপ অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে দেখো এখানে বলেছে এই যে এবিসি একটি ত্রিভুজ, তাহলে দেখো প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর এসি বাহু গ্রেটার দেন এবি বাহু হলে প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে কোণ A B C greater than কোণ এসিবি, এইটা প্রমাণ করতে হবে। এবার দেখো এটা প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে। এ বির সমান করে এসি থেকে এডি অংশ কেটে নেব আমরা, এ বির সমান করে এসি থেকে এডি অংশ আমরা কেটে নেব। তাহলে যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। এ বি এর সমান করে এসি থেকে এডি অংশ কেটে নিলাম, এডি অংশ কেটে নিলাম।
এবং বিডি যোগ করলাম, বিডি যোগ করলাম। তাহলে এবার দেখো প্রমাণ। এবার দেখো এবি ত্রিভুজ এ বি ডি এর এবি বাহু সমান এডি বাহু অঙ্কন অনুসারে। তাহলে দেখো অতএব আমরা কি বলতে পারি না, কোণ এ বি ডি সমান কোণ এ ডি বি, মানে এই কোণটা সমান এই কোণটা। কেন? সমান বাহুর বিপরীত কোণগুলি সমান হয়, সমান বাহুর বিপরীত কোণগুলি সমান। এবার দেখো ত্রিভুজ বিডিসি মানে এই ত্রিভুজটা, ত্রিভুজ বিডিসি এর কোণ এডিবি বহিস্থ, তাহলে বহিস্থ যদি হয় তাহলে এই কোণটার সমান হবে এই কোণটা যুক্ত এই কোণটা। তাহলে কোণ এডিবি সমান অন্তঃস্থ কোণ ডিসিবি যোগ কোণ ডিবিসি। তাহলে দেখো এই এডিবি সমান যদি কোণ ডিসিবি যুক্ত ডিবিসি ডিসিবি হয় তাহলে আমরা কি বলতে পারি না, কোণ এডিবি গ্রেটার দেন কোণ ডিসিবি বা কোণ এডিবি এডিবি গ্রেটার দেন কোণ এসিবি। দেখো ডিসিবি ডিসিবি এটা গোটাটা এসিবি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো আবার আবার কোণ এ ডি বি সমান কোণ এ বি ডি, তাহলে আমরা কি বলতে পারি না কোণ A B D greater than কোণ এ সি বি। আবার দেখো তাহলে A D B A B D A B C কোণের তো একটা অংশ মাত্র, তাই না? এ বি ডি এবিসি কোণের একটি অংশ মাত্র। তাহলে অতএব আমরা কি বলতে পারি, কোণ A B C greater than কোণ এ সি বি। কারণ কি না যেহেতু কোণ এ ডি বি কোণ এ বি সি এর অংশ মাত্র। তাহলে দেখো এটা প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে দেখো আমরা উপপাদ্য নয়ে কি করে এলাম না, বৃহত্তর বাহুর বিপরীত কোণ হবে বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ হবে ক্ষুদ্রতর। এখানে কি বলেছে তার উল্টাটা দেখো, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ পরস্পর অসমান হলে বৃহত্তর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য ক্ষুদ্রতর কোণটির বিপরীত বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে কি বললো না, বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর হবে এবং ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর হবে, এটা বললো। তাহলে তার ঠিক উল্টাটা এটা। তাহলে দেখো প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর কোণ A B C greater than কোণ এ সি বি। তাহলে প্রমাণ করতে হবে কি, দেখো প্রমাণ করতে হবে বাহু A C greater than A B, মানে এই বাহুটার চাইতে এই বাহুটা বড়, যেহেতু এই কোণটার চাইতে এই কোণটা বড় এই কোণটার চাইতে, তাহলে এই বাহুটার চাইতে এই বাহুটা বড় হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে। এবার দেখো প্রমাণ, প্রমাণ এখানে কি বলা হয়েছে, এসি বাহুর দৈর্ঘ্য, এসি বাহুর দৈর্ঘ্য যদি এবি বাহু অপেক্ষা বৃহত্তর না হয়, মানে বড় না হয়, বৃহত্তর না হয়, তবে হয় একে কি না এসি সমান এবি অথবা A C less less than A B. এটা দু নম্বর। এবার দেখো যদি এক একটা ধরি আমরা, এসি সমান যদি এবি হয়, এসি সমান এবি হলে তাহলে কি হবে না কোণ এ বি সি সমান কোণ এসিবি হবে। কেন না ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাদের বিপরীত কোণ দুটি সমান হয়, কোণ দুটি সমান হয়। আবার দুইয়ে কি বলেছে দেখো, A C less than A B হলে, A C less than A B হলে তাহলে আমরা কি বলতে পারি না কোণ A B C greater than কোণ এসিবি হবে। কেন না ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্য অসমান হলে, দুটি বাহুর দৈর্ঘ্য অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর হয়। তাহলে দেখো একে কি পেলাম আমরা? না এবিসি সমান এসিবি পেলাম। আবার দুইয়ে কি পেলাম? না A B C less than A C B, কিন্তু আমাদের দেওয়া আছে কি A B C greater than A C B, তাই তো আমাদের দেওয়া আছে। তাহলে দেখো আমরা এখান থেকে কি বলতে এক দুই, এক ও দুই উভয় শর্ত হতে পারে না, উভয় শর্ত হতে পারে না। কেন না কারণ দেওয়া আছে কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি। তাহলে দেখো অতএব আমরা কি বলতে পারি, A C greater than A B, তাহলে প্রমাণিত। তাহলে দেখো উপপাদ্য নয় থেকে কি শিখলাম আমরা? না উপপাদ্য নয় থেকে আমরা শিখলাম বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর হবে এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর হবে। আর দশে আমরা কি শিখলাম? না দশে শিখলাম বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর হবে এবং ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর হবে। তাহলে দেখো একের দাগে কি আছে, কোষে কোষে দেখি ষোলো পয়েন্ট টু এ একের দাগে আছে চিত্র, এই যে চিত্র P Q R, Q P R কোণ গ্রেটার দেন কোণ পি কিউ আর, মানে এই কোণটা কি বলেছে? কিউপিআর এই কোণটা এই কোণটার চাইতে বড়, এই কোণটার চাইতে বড় হলে পি আর এবং কিউআর এর সম্পর্ক লিখি। তাহলে দেখো প্রমাণ করি P Q A P R O Q R বাহুর সম্পর্ক। তাহলে দেখো এখানে আমরা দশ উপপাদ্যে কি পড়ে এলাম? দশ উপপাদ্য অনুযায়ী বা অনুসারে বৃহত্তর কোণের বিপরীত বাহু হবে বৃহত্তর এবং ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর হবে। তাহলে দেখো কোণ Q P R greater than কোণ পি কিউ আর, অতএব Q R greater than P R. দুইয়ের দাগটা দেখো, ত্রিভুজ এবিসিতে A C greater than A B, A C বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে কোণ এডিবি সমান কোণ এবিডি। প্রমাণ করি যে কোণ এবিসি গ্রেটার দেন কোণ এসিবি। তাহলে এবিসি ত্রিভুজের এসি গ্রেটার দেন এবি। এবার দেখো এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজের A C greater than A B, D এমন একটি বিন্দু এডিবি সমান এবিডি, এডিবি সমান এবিডি। তাহলে যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর A C greater than A B এবং এসির উপর ডি এমন একটি বিন্দু যাতে কোণ এ ডি বি সমান কোণ এ বি ডি। প্রমাণ করতে কি হবে না দেখো, প্রমাণ করতে হবে কোণ এ বি সি মানে এই গোটা কোণটা গ্রেটার দেন কোণ এ সি বি মানে এই কোণটা। এইবার দেখো আমাদের কি বলেছে একটু দেখে নিয়ে এসো। বলেছে এই কোণটা সমান এই কোণটা বলেছে, এই বাহুটা সমান এই বাহুটা বলেছে, এটা আমাদের বলেছে। এবার দেখো তাহলে প্রমাণ, প্রমাণ দেখো আমরা নয় উপপাদ্য অনুযায়ী কি বলতে পারি? নয় উপপাদ্য অনুসারে আমরা কি বলতে পারি না A C greater than A B, A C greater than A B, অতএব কোণ A B C greater than কোণ এ সি বি, এটা বলতে পারি না। কেন না বৃহত্তর ত্রিভুজের এ ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর, এটা বলতে পারি। আবার এটাও বলতে পারি, দেখো ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি এর ত্রিভুজ এ বি ডি এর কোণ এ ডি বি সমান কোণ এ বি ডি। আবার ত্রিভুজ ত্রিভুজ ডিবিসি, এই ত্রিভুজটা, এই যে ত্রিভুজটা ডিবিসি এর বহিস্থ কোণ এটা, তাহলে ত্রিভুজ ডিবিসি এর বহিস্থ কোণ এডিবি সমান অন্তঃস্থ কোণ ডিসিবি যোগ ডিবিসি ডিবিসি। তাহলে দেখো এই কোণটা সমান যদি এই কোণটার যুক্ত এই কোণটা হয়, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি না কোণ এডিবি গ্রেটার দেন কোণ ডিসিবি বা কোণ এডিবি গ্রেটার দেন কোণ এসিবি। আবার দেখো কোণ এডিবি সমান কোণ এবিডি, তাহলে অতএব আমরা কি লিখতে পারি না কোণ এবিডি গ্রেটার দেন কোণ এসিবি। আবার দেখো কোণ এবিডি কোণ এসিবি এর এ বি সি এর কোণ এ বি সি এর অংশ অংশ মাত্র। তাহলে দেখো অতএব কোণ A B C greater than কোণ এসিবি, তাহলে প্রমাণিত। এটা আমরা এই দু লাইনেও প্রমাণ করতে পারি, আবার এভাবেও প্রমাণ করতে পারি। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে।